আহ্বান প্রচারিত শুনিতব উদার বাণী, হিন্দু বৌদ্ধ শিখ জৈন পারসিক মুসলমান খ্রিস্টানি, পূরব পশ্চিম আসে তব সিংহাসন পাশে, প্রেম হার হয় গাথা, জনগণ ঐক্য বিধায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। এই মুহূর্তে আমরা রয়েছি ভুটান সীমান্তবর্তী তোর্ষা নদীর পাড়ে, আর আমাদের সঙ্গে রয়েছে মিজানুর। মিজানুরের কথা একটু বলি, আমরা এই এলাকায় কাউকেই সেভাবে চিনি না, কিন্তু এই মুহূর্তে আমাদের পরিচিত মুখ মিজানুর। ও টোটো চালায়, শুধু টোটো নয় সমস্ত রকম গাড়ি ও চালাতে পারে। কিন্তু আমরা আজকে টোটো করে পাহাড়ে গেছিলাম, সেটা মিজানুর নিয়ে গেছিল। মিজানুরকে আমি অনেক অনেক ভালোবাসা আমাদের সব্বার পক্ষ থেকে, আমরা যারা এসেছি সব্বার পক্ষ থেকে। আর একটা কথা বলো যে তুমি কবে থেকে টোটো চালাচ্ছ
এই টোটো চালার বয়স হলো আমাদের এখানে এক বছরের মতো হলো এইখানটায়। হ্যাঁ হ্যাঁ, এখানে আমার বাড়িতে চালাইছে, মনে করো আমার দেশে বাড়ি, মনে করো চ্যাংড়াবান্ধা।
এখানে? আর তার আগে তুমি কোথায় চালাতে? না, আমি বলছি সমতল এবং পাহাড়, এই দুটো জায়গায় টোটো চালানো কিন্তু একই ব্যাপার নয়। আমি যেটা দেখলাম যে তুমি এত সুন্দর করে, মানে আমার খুব ভালো লাগলো। আমার তুমি বলছিলে যে দিদি ভয় পাবেন না, কিন্তু আমার একটুও ভয় লাগেনি, কারণ আমার মনে হয়েছে তুমি ভীষণ সুন্দর চালাতে পারো। তো এটাই বলছি, এই পার্থক্যটা মানে কি করে, মানে তুমি তুমি তো সমতলেই শিখেছো, তারপরে তুমি পাহাড়ে চালাচ্ছ, এটা কি শুধুমাত্র অভ্যাসের জন্য?
দেখো না, এটা হচ্ছে গাড়ি চালাতে তো সবাই পারে না, সবাই চালালে তো আর মনে করো ড্রাইভার হবে না।
ঠিকই তো, একেবারে
ড্রাইভারের হচ্ছে মেন হচ্ছে ভয় খাওয়া যাবে না, হতাশ হওয়া যাবে না, সে পাহাড় হোক চাই ঢালু হোক। কারণ আমরা তো নদী থেকে এখানে এত বড় নদী আছে, এখন ঝড় আসলে যে আমি ভয় পাবো এটা না। এখন গাড়ি চালালে হলে নিজের সাহস লাগবে যে আমি পিছনে যাব না, আমি আগেই যাব।
তাই তো।
যে গাড়ি চালালে তো অভিজ্ঞতা লাগে, যেমন এই জায়গা দিয়ে যাবে কি যাবে না আগেই বুঝতে হবে যে এই জায়গা দিয়ে যাবে না তাহলে আমি যাব না, যেখান দিয়ে যাবে ওইখানে তো যাবোই। এই হচ্ছে।
আর একটা জিনিস দেখলাম যে এখানে সমস্ত ধর্মের মানুষেরা আসে এবং তোমা তোমরা তাদের সঙ্গে এত ভালো ব্যবহার, মানে তোমাদের ব্যবহারের জন্যই মানুষ আবার ফিরে ফিরে আসবে। এটা সত্যি তো আমাদেরও খুব ভালো লাগা, আমরা যারা বাইরে থেকে আসি তোমাদের সঙ্গে পরিচয় হয় এবং আমরা তোমাদের জন্যই আবার আসবো, এবং তোমরাও তোমাদের কাজে এমনই সৎ থেকেও এটুকুই চাইবো। অনেক অনেক ধন্যবাদ তোমাদের।